সবাই কেমন আছেন? ভিডিওটাকে স্কিপ করবেন না, কারণ আজকে যে আইডির কালেকশন যেটাতে 90 লেভেল 1,37,000 লাইক, সিজন 7 To All EP, 17টা ইভোগান max pre order, লাল সাদা গ্লোয়াল স্কিন, আর তার সাথে মান্থলি উইকলি ওকে পারফেক্টলি ক্লেম করতে পারবেন। দেখতে পাচ্ছেন মান্থলি রয়েছে 60 দিনের, উইকলি রয়েছে 72 দিনের, উইকলি লাইট রয়েছে 20 দিনের। তার সাথে এই আইডির কালেকশনে টপ টপ যত গান স্কিন রয়েছে সবগুলো রাইট now available রয়েছে। তার সাথে টপ টপ ইনকুবেটরের গান স্কিন সবগুলো অ্যাভেলেবল রয়েছে, অল ইভোগান ম্যাক্স অলমোস্ট। তার সাথে ভাই 90 লেভেলের সিজন 7 To All ইপির এরকম আইডি বর্তমানে পাওয়া খুবই খুবই রেয়ার। তো বেশি কথা না বলে চলো প্রোফাইলে, ফুল গোল্ডেন প্রোফাইল, নিচের কয়েকটা মিস, উপরের সবগুলো ফুল গোল্ডেন প্রোফাইল দেখতে পাচ্ছেন, একটা লাইট পাসও মিস নেই। তার সাথে দেখতে পাচ্ছেন 90 লেভেল 1,37,000 লাইক। তো ভোল্টে চলা যাচ্ছে, ভোল্টে ভাই prime level 8, prime level 8 huge পরিমাণে খরচ করা হয়েছে। Prime level full bundle, just normally full bundle without T shirt, normally full bundle without T shirt, যেটাতে 603টার মতো রয়েছে। হেডে কালেকশন দেখতে পাচ্ছেন ভাই, যত ইনকুবেটর টপ টপ বান্ডেল রয়েছে সবগুলো রয়েছে। সানগ্লাসের কালেকশন 443টা, ভাই এত পরিমাণে রেয়ার কালেকশন যে বলার বাইরে। ফেসের স্কিন দেখেন ভাই, সেই সেই ফেসের স্কিন ভাই, এত পরিমাণ ইমোট রয়েছে, প্রায় 199টার মতো ইমোট রয়েছে। ফুল বান্ডিলে চলে যাচ্ছে সিজন 7, যেটা একটা রেয়ার আইটেম, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে। তার সাথে ইনকুবেটরের টপ বান্ডিল, আরও একটা ইনকুবেটরের টপ বান্ডিল, তার সাথে আরও একটা ইনকুবেটরের টপ বান্ডিল, এটাও ইনকুবেটরের টপ বান্ডিল, লোকেশ গেমারের ইনকুবেটরের টপ বান্ডিল রয়েছে, নেভি শেড, গোল্ডেন শেড, ভাই টপ টপ ইনকুবেটরের বান্ডিল সব অ্যাভেলেবেল রয়েছে। এই টি শার্টটি কিন্তু rare, season 1 white T shirt, তার সাথে এই ফুলাতা টি শার্টটা কিন্তু রেয়ার, ব্ল্যাক টি শার্ট দেখতে পাচ্ছেন। তার সাথে হলো যে এই যে বান্ডেলটা, যেটা দুইটা ভেরিয়েন্ট পাওয়া যায়, নতুন যে বান্ডেলটা সেটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে ইভো বান্ডেল যেটা ফুল ম্যাক্স, যেটা লেভেল 5 4 পর্যন্ত কে অ্যাভেলেবেল রয়েছে। তো দেখতে পাচ্ছেন বুইয়া লাইট পাসের বান্ডেলগুলো রাইট now available রয়েছে। তো নিচে আরও অনেকগুলো ইনকুবেটর বান্ডেল রয়েছে। অনেকে স্কিপ করতে যাচ্ছেন, স্কিপ করলে আজকে যেই সিজন 7-এর 90 লেভেলের আইডি কালেকশন সেটা কিন্তু মিস করবেন। দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে, দেখতে পাচ্ছেন। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যেহেতু দেখানো অবশ্যই দেখাতে হবে। তো দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। তার সাথে এইটাও রয়েছে, দেখতে পাচ্ছেন এটাও রয়েছে। তার সাথে আরও একটা ইনকুবেটর বান্ডেল রয়েছে। এই আমার সবচেয়ে ফেভারিট ইনকুবেটর বান্ডেল এইটা আমার সবচেয়ে। তার সাথে আরও একটা ইনকুবেটর টপ বান্ডেল রয়েছে। এইখানে যত ইনকুবেটরের টপ টপ বান্ডেল রয়েছে সবগুলো রাইট now available রয়েছে। সিজন 9 আর্টিক ব্লু, এটা কিন্তু এককালের রেয়ার আইটেম ছিল, এটা ব্যাক করেই শেষ। এটা ব্যাক করার পর থেকে আর এটা আর রেয়ার আইটেম নেই, কারণ সবাই নিয়ে নিয়েছিল আর্টিক ব্লুটা। দেখতে পাচ্ছেন আর কী কী বান্ডেলগুলো রয়েছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। তার সাথে এই বান্ডেলটা আমার কাছে খুবই ভালো লাগে, তার সাথে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন।
তার সাথে এই বান্ডেলটা রয়েছে, এটাও কিন্তু ইনকিউবেটর বান্ডেল। তার সাথে এখানেও রয়েছে, এগুলো সব ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তিনোটা incubator bundle right now available রয়েছে। এগুলো সব ইনকিউবেটর বান্ডেল। টপ ইনকিউবেটর বান্ডেলটা উপরে আপনাদেরকে দেখাইছি, আপনারা একটু আগে দেখেছিলেন। তার সাথে এগুলো ইনকিউবেটর বান্ডেল ভাই, প্রত্যেকটা ইনকিউবেটর বান্ডেল চারটা চারটা করে নেওয়া, তো বুঝতে পারতেছেন এই যে ইনকিউবেটর বান্ডেল। তার সাথে আর কি কি বান্ডেল রয়েছে, এটা মিস্ট্রি শপের বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটা ইনকিউবেটরের বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এটাও ইনকিউবেটরের বান্ডেল রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এটাও ইনকিউবেটরের বান্ডেল দেখতে পাচ্ছেন, আর্কটিক ব্লুর বান্ডেল, এটাও আর্কটিক ব্লুর ইনকিউবেটরের বান্ডেল দেখতে পাচ্ছেন। টপ জোকারের বান্ডেলটাও রয়েছে। টপ জোকারের ইনকিউবেটর বান্ডেলগুলো রাইট now available রয়েছে। তো বুঝতে পারতেছেন আজকের আইডির কালেকশন যেন তেন আইডির কালেকশন না, যেটা আপনাকে দেখতে বাধ্য করবে। তো দেখতে পাচ্ছেন কালেকশনের দিক থেকে one of the best, মানে এরকম আইডির কালেকশন পাওয়া সচরাচর, মানে কি বলবো। এটা ইনকিউবেটর বান্ডেল, এগুলো ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তার সাথে আরও একটা ইনকিউবেটর বান্ডেল, প্রত্যেকটা ইনকিউবেটর বান্ডেলের চারোটা রয়েছে, কোনোটা মিসিং নেই, মানে একটাও মিস দেওয়া হয়নি। এত পরিমাণ টপ আপ করা হয়েছে, এত পরিমাণ যে বলার বাহিরে। এই যে টপ জোকারের ইনকিউবেটর বান্ডেল, টপ বান্ডেলটা, তার সাথে এটাও রয়েছে বিটুকের ফুল বান্ডেলটা, মানে এটার হেডটা অলওয়েজ কি সিজন 7-এর সাথে বিটুকে ইকিউব করে গেম খেলে, আপনারা সবাই জানেন। দেখতে পাচ্ছেন সিজন 5, তার সাথে সিজন 3, সিজন 2টা কোথায়, সিজন 2, সিজন 1 তো উপরেই দেখলেন। তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, সেগুলো তো মানে এত কালেকশন, আমি কিন্তু খুবই আর্লি স্ক্রোল করতেছি যাতে ভিডিওটা খুবই কম সময়ে খুবই আর্লি করা যায়, তাও অনেক সময় লাগবে। তো অনেকে স্কিপ করছেন, স্কিপ করবেন না, ভিডিওটা যারা দেখছেন ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ আপনাদের জন্যই কষ্ট করে ভিডিওটা মেক করা। তো আপনারা যদি ভিডিও ফুল না দেখেন সেক্ষেত্রে তো আমরা কি হতাশ হয়ে যাব। তো অবশ্যই ফুল ভিডিওটা ফুল দেখবেন। প্যান্টের কালেকশন বাই 753টা প্যান্টের কালেকশন, জুতা 692টা, আর ফুল বান্ডেল ভাই, ফুল বান্ডেল, ডিনো বান্ডেল থেকে শুরু করে মোটামুটি সকল ধরনের বান্ডেল রাইট now available রয়েছে, বাট ক্রিমিনাল বান্ডেলগুলো অ্যাভেলেবেল নেই। ইমোট রয়েছে 199টা ইমোট রয়েছে, বুঝতে পারতেছেন। 17টা ইভো গান ম্যাক্সের ইমোটও রয়েছে। তো অ্যানিমেশন রয়েছে 23টার মতো। ওয়াপান কালেকশনে চলে যাচ্ছি। ওয়াপান কালেকশনে ভাই 17টা ইভো গান ম্যাক্স, তার সাথে ভাই টপ টপ যত ইনকিউবেটরের গান স্কিন রয়েছে সবগুলো অ্যাভেলেবেল রয়েছে। Evo M4A1 level 7, M4A1-এর 19টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ইভো একে লেভেল 7, একের আরও 20টার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন। ভাই এক কথায় Titan SCAR one of the best একটা স্কারের গান স্কিন। তার সাথে স্কার লেভেল 7, 21টার মতো স্কারের স্কিন রয়েছে। গ্রোজা লেভেল 7, গ্রোজার আরও 11টার মতো গান স্কিন রয়েছে। ইভো ফার্মাস লেভেল 7, ফার্মাসের আরও 19টার মতো গান স্কিন রয়েছে। তার সাথে Evo XM8 level 7, top ইনকিউবেটরের XM8-এর স্কিন রয়েছে, সবগুলো রাইট now available রয়েছে দেখতে পাচ্ছেন।
তার সাথে ইভো N94 level 7, AN94-এর ভাই আরও 12টার মতো স্কিন রয়েছে। তার সাথে এইউজির 1, 2, 3, 4টার মতো লেজেন্ডারি গান স্কিনের সাথে 13টা স্কিন, প্যারাফেলের মোটামুটি 11টার মতো স্কিন রয়েছে। ভানিওরের স্কিনটাও রয়েছে, দেখতে পাচ্ছেন সেরা সেরা স্কিন ভাই। ভানিওরের যে স্কিনটা সেটাও রয়েছে, দেখতে পাচ্ছেন মোটামুটি 7টার মতো স্কিন। M14-এ 13টার মতো স্কিন রয়েছে, এসকেএসের 13টা, ড্রাগন অফের মোটামুটি 6টা, উডপেকার ইভো উডপেকার লেভেল 7 উডপেকার আরও 13টা স্কিন রয়েছে। তার সাথে এগুলো টুকটাক যে সকল কালেকশন। তার সাথে M249-এর 10টার মতো স্কিন, M60 ইনকিউবেটরের দুইটা সেরা সেরা স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন মোট 12টা স্কিন রয়েছে। ইভো UMP level 7 ইনকিউবেটরের টপ স্কিনটাও রয়েছে। তো বুঝতে পারতেছেন ভাই, গান স্কিন, ড্রেস কালেকশন সেরা সেরা। ইভো MP5 level 7, MP5-এর 15টা স্কিন রয়েছে। তার সাথে VSS এর 9টার মতো স্কিন রয়েছে। কোবরা MP40 level 7, এটাও লেভেল 7, ফ্ল্যাশিং ইয়েলো পকার, গ্রিন পকার। তো বুঝতে পারতেছেন হিউজ কালেকশন, মেকানিক্যাল ক্রেজি বানি MP40, তার সাথে হ্যাপি নিউ ইয়ার MP40, MP40-র কালেকশনে কোনোটা মিসিং নেই, সবগুলো অ্যাভেলেবেল রয়েছে। P90 top incubator একটা স্কিন রয়েছে, বাট ইভোটা নেই, বাট সবগুলো রয়েছে। P90 top ইনকিউবেটরের স্কিনের সাথে সবগুলো অ্যাভেলেবেল রয়েছে ভাই। P90 17টা স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন। তো CG15-এর কোনো স্কিন নেই, একটা রয়েছে ইভো থমসন লেভেল 7, তার সাথে এখানে থমসনের কিছু সেরা সেরা স্কিন, 11টার মধ্যে স্কিন রয়েছে। ভ্যাক্টরের দুইটা লেজেন্ডারি গান স্কিনের 7টায় 7টা এখানে টুকটাক যে সকল কালেকশন। ইভো M10 level 7, এটাও level 7, top incubator M10 skin রয়েছে, দোনোটাই বাই লেভেল 7 অলমোস্ট, ওইটা লেভেল 8 করা যাবে। তো তার সাথে ইভো 2 শোটার লেভেল 7, 2 শোটার আরও 8টার মতো স্কিন রয়েছে, দুইটা ছাড়া মোটামুটি 6টা লেজেন্ডারি গান স্কিন। ম্যাক্স 7 এগুলো যে সকল কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এই যে স্কিনটা সেটাও সুন্দর, সুন্দর না যে তা না, এই ডেভেলপমেন্ট 13টা স্কিন রয়েছে, এগুলো টুকটাক যে সকল কালেকশন। তো এখন চলে যাব আমরা কাটানা স্কিন, প্রায় 21টার মতো রয়েছে। ফিসের স্কিন পেয়ে যাচ্ছি আমরা 7টার মতো, দেখতে পাচ্ছেন 7টার মতো ওয়াল স্কিন রয়েছে। বা প্রি অর্ডারের লাল সাদা গ্লোয়াল স্কিন, এটা কিন্তু রেয়ার আইটেম, এই দুইটা যে কী পরিমাণ রেয়ার আপনাদের কোনো আইডিয়া নেই। তো অবশ্যই ফুল ভিডিওটা যারা দেখেন নাই তাদেরকে বলবো ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটাকে স্কিপ করবেন, স্কিপ করলে একটা আইডিতে কী কী পরিমাণে কালেকশন রয়েছে সেগুলো মিস করবেন। বেশি কথা না বলে আপনাদেরকে ফুল ভিডিওটা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা দেখেননি তাদেরকে বলবো দেখে নেন। দেখতে পাচ্ছেন এগুলো টুকটাক কালেকশন। তো এই ছিল আজকের আইডি কালেকশন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।